আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন, সবচেয়ে সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা থ্রি পিসই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন সেলোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। খুবই সুন্দর, বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান জমজম সুইস লোন, দেখার মতো ডিজাইন। ঈদের পরের একদম নতুন কালেকশন, ঈদের পরের নতুন কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন মাশাআল্লাহ, একেবারে নতুন ডিজাইন। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, অফার প্রাইস মাত্র নয়শো টাকা। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন, মাত্র নয়শো টাকা অফার প্রাইস। যার যে কটা ভালো লাগে নিয়ে নেবেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি জমজম, একেবারে নাম্বার ওয়ান জমজম সুইস লোন, ঈদের পরের কালেকশন, একেবারে নতুন ডিজাইন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ। এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, কোরবানিদের পরের কালেকশন জমজম সুইস লোন, একেবারে নতুন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। দেখেন জাস্ট ওয়াও, যার যে কয়টা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র নয়শো টাকা অফার প্রাইস, মাত্র নয়শো টাকা জমজম Swiss lawn number one three piece. নতুন নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, বিশটা ডিজাইন আসছে নতুন, বিশটা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর। এটা সাইডে পাইর দেওয়া আছে, আপনার হাতাতে হাতাতে এমনকি সেলোয়ারের ডিজাইন করতে পারবেন। এগুলো কলম একদম পিওর কটনের থ্রি পিস, জমজম সুইস লোন, সবচাইতে সুন্দর ডিজাইন বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান জমজম সুইস লোন। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার মাশাআল্লাহ খুবই সুন্দর এক্সক্লুসিভ। দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র নয়শো টাকা অফার প্রাইস, মাত্র নয়শো টাকা। একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে কখনোই দেখায় নাই কা, আগে কখনোই দেখাই নাই কা, একেবারে নতুন, মাত্র নয়শো টাকা। মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র নয়শো টাকা। বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান জমজম সুইস লোন, দেখার মতো ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার, আগে কখনোই দেখাই নাই কা। যার যে কয়টা ভালো লাগে নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, হাতে পেলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি গুলা কত ভালো। একেবারে নতুন, একেবারে নতুন ডিজাইন জমজম সুইস লোন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, খুবই সুন্দর। যার যে কয়টা ভালো লাগে খালি স্ক্রিনশট দা শট দা পাঠাই দিবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। আমাদের কাছে কলম জমজমের অনেক ডিজাইন আছে, অনেক। যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাত্র নয়শো টাকা অফার প্রাইস জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে। কোরবানিদের পরের কালেকশন দেখেন, একেবারে নতুন ডিজাইন, আগে কখনোই দেখাই নাই কে, আগে কখনোই দেখাই নাই কে। নাম্বার ওয়ান জমজম সুইস লোন, খুবই সুন্দর। ওড়না গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন ওড়নার ডিজাইন গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা জমজম সুইস লোন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একেবারে বেস্ট কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন। যার যে কয়টা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র নয়শো টাকা, বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন মানে সামিয়া ফ্যাশন। ইসলামপুরের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজমই পাইবেন একমাত্র সামিয়া ফ্যাশনে। দেখেন কতগুলা ডিজাইন আছে, প্রায় বিশটা ডিজাইন আছে, বিশটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। এটা ব্যাক সাইডটা খুবই সুন্দর, ওড়নাগুলা ম্যাচিং করা আছে, আড়াই গজ করে সালোয়ার দেওয়া আছে। বডি পেয়ে যাবেন ফ্রি সাইজ, আটচল্লিশ ইঞ্চি লং সালোয়ার, আড়াই গজ। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র নয়শো টাকা অফার প্রাইস। বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন, ঈদের পরের কালেকশন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দা শট দা পাঠিয়ে দিবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা অফার প্রাইস জমজম সুইস লোন, জমজম সুইস লোন মাত্র নয়শো টাকা অফার প্রাইস। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে কখনোই দেখাই নাই কে, আগে কখনোই দেখাই নাই কে, একেবারে নতুন ডিজাইন। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন যার যে কয়টা ভালো লাগে শুধু স্ক্রিন সর্দা সর্দা পাঠাই দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, মাত্র নয়শো টাকা অফার প্রাইস। বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান জমজম সুইস লোন, একেবারে নতুন ডিজাইন, সবচাইতে সুন্দর ডিজাইন, নতুন ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। যার যে কয়টা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। এই যে দেখেন ডিজাইন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, একবারে এক্সক্লুসিভ। মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা অফার প্রাইস জমজম সুইস লোন। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে কখনোই দেখাই নাই কে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখলে নিতে মন চাইবে, এত সুন্দর ডিজাইন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন, অরিজিনাল জমজম সুইস লোন মানে সামিয়া ফ্যাশন। ইসলামপুরের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজম মানে সামিয়া ফ্যাশন। এত ডিজাইন এত কালার কেউই দেখাইতে পারে না। দেখেন খুবই সুন্দর, এটার যে কাপড় কোয়ালিটি আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর কাপড় কোয়ালিটি আছে। মাত্র নয়শো টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, জমজম সুইস লোন, নতুন ডিজাইন নতুন কালার, সবচাইতে সুন্দর ডিজাইন, মাত্র নয়শো টাকা অফার প্রাইস। যা যে কটা ভালো লাগে নিতে পারবেন। জমজম কলমে এখন পাঁচশো টাকা থ্রি পিসও জমজম লেখা থাকে, তো যারাই নেন দেখে নিবেন, কাপড় কোয়ালিটি বুঝে নিবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার ডিজাইন। দেখেন মাত্র নয়শো টাকা অফার প্রাইস, মাত্র নয়শো টাকা। অরিজিনাল জমজম সুইস লোন, অরিজিনাল জমজম সুইস লোন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে কখনোই দেখায়নি এটা। এই যে দেখেন কালার, খুবই সুন্দর কালার, এটা টাইগার ডিজাইন। এই ডিজাইনটা অনেক রানিং একটা ডিজাইন, দেখেন একেবারে আনকমন একটা ডিজাইন। এটা যে ব্যাক সাইডটা চাইলে এই পাশেও আপনি গলা দিতে পারবেন, এই পাশেও গলা দিতে পারবেন। সালোয়ার ম্যাচিং করা আছে আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। বাংলাদেশের ভিতরে সবচাইতে সুন্দর ডিজাইন জমজম সুইস লোন, সবচাইতে সুন্দর সুন্দর ডিজাইন জমজম সুইস লোন, অরিজিনাল জমজম সুইস লোন, মাত্র নয়শো টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।